বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি RjQ bd ceiling শটের পক্ষ থেকে। যিনারা রাইফেল সিলিং শট হাতে বানিয়ে নিতে চান তাদের জন্য আজ এই ভিডিওটি। এই ভিডিওটি প্রিয় বন্ধুগণ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। আগামী দিনের ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি আজ যে পণ্যগুলো নিয়ে এসেছি আপনাদের সামনে সেগুলো আপনাদের দেখাইতে থাকি। দেখুন, এটি মাথা 1 2 3 4 5, 5 পয়েন্টওয়ালা মাথা। মাথাটা ঘুরিয়ে ফিরিয়ে আমি দেখাচ্ছি। দেখুন, স্প্রিংটা খুবই সুন্দর। মাথাটা খুব সুন্দরভাবে আমি ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করছি। যদি কোনো কিছু বোঝার কম থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। দেখুন, এই একটি মাথা, এ মাথাটিও ঝকঝকে চকচকে তেল তেলে পাখির ডানার মতো। দেখুন, এটার স্প্রিংটাও খুবই সুন্দর। আপনাদের সুবিধার্থে কিউজে আরটিভি চায়না থেকে মাল আমদানি করে থাকে। আপনাদের সুবিধার্থে QJ RTV home delivery, cash on delivery করে থাকে। কিউজে আরটিভি আপনাদের সামনে যে পণ্যগুলো নিয়ে এসেছে আপনাদের প্রয়োজনের তাগিদে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। এটি ট্রিগার, দেখুন ট্রিগার এভাবেই দেখুন খুবই সুন্দর, ট্রিগারগুলো খুবই সুন্দর, ভালোভাবে দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে নাট আছে 1 2 3 4 5, 1 2 3 4, এটি সহ 5টি। এটি এলেঙ্কি, এলেঙ্কি দিয়ে এই নাটটা টাইট দেওয়ার জন্য। এখানে যখনই সেট করা হবে, সেট করার সময় এটা এলেঙ্কি এইভাবে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে টাইট দেওয়া লাগবে। এটা সম্পূর্ণ সেটই এর সঙ্গে আছে। যাই হোক, আমি আরেকটু দেখাই। এটি চ্যানেল স্কোপটা বসানোর জন্য এই চ্যানেল, অনেকে ডট স্কোপ বলে থাকেন, কেউ বাইনোকুলার বলে থাকেন। এটা আসলেই এক একটা মডেল এক একটা নাম আছে। এটা জুম আছে, লেজার লাইটওয়ালা আছে, ডট স্কোপ আছে, স্কোপ আছে, বিভিন্ন রকম আছে, বিভিন্ন শ্রেণীর আছে। যেনারা বানিয়ে নিতে চান তাদের জন্য এই রাবার, দেখুন ফ্ল্যাট রাবার, এটা বেঁধে রেডি করা আছে। আর এটি 4 4 8 রাবারের, 4 4 8 রাবার। আমাদের কাছে 5 5 10 তারেরও রাবার আছে, প্রয়োজনে ফোন করবেন, ইনশাআল্লাহ QJR TV আপনাদের ঘরে পৌঁছে দিবে। এখানে আপনাদের সুবিধার্থে আমি খুলে রেখেছি এভাবে, এভাবে এর মধ্যে এই পয়েন্ট আছে, পয়েন্টের ভিতরে এভাবে পরিয়ে দিয়ে অ্যাম্বার বেল, এই যে অ্যাম্বার বেল, অ্যাম্বার বেল দিয়ে এখানে বেঁধে নিতে হয়, যার জন্য অ্যাম্বার বেলটাও আমি সামনে রেখেছি আর এটা এভাবে রেখেছি। এই রাবারটার বৈশিষ্ট্য একদিকে সবুজ আর একদিকে হলুদ। এই যে পাউচ, 4 4 8 পয়েন্টওয়ালা পাউচ, পাউচগুলো খুবই সুন্দর, খুবই ভালো, খুবই মজবুত। এগুলো দেখুন, এই একটি পণ্য দেখুন, এটা বাজে ঝুনঝুনি, এটা টার্গেট করার জন্য কোম্পানি আপনাদের সুবিধার্থে মার্কেটে দিয়েছে, আমরা আমদানি করেছি, আপনারা প্রয়োজনের তাগিদে এটা নিতে পারেন টার্গেট করার জন্য। যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করব না। প্রিয় বন্ধুগণ, QJR TV একটি নির্ভরযোগ্য টিভি। QJR TV আপনাদের সেবা দিয়ে থাকে, কোনো রকম প্রতারণার ভয় নেই, কোনো রকম দুই নম্বরে হওয়ার ভয় নেই। ইনশাল্লাহ সম্পূর্ণভাবে কথার সঙ্গে পণ্যর মিল থাকবে। পরিশেষে QJR TV আপনাদের ডাকে সাড়া দিয়ে বাংলার 68,000 গ্রাম বাংলায় মাল পৌঁছে দিয়ে থাকে। Home delivery, cash on delivery, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের টাকাটাই নেওয়া হয় অগ্রিম, পণ্যের দাম পার্সেল হাতে নিয়ে টাকা, ক্যাশ অন ডেলিভারি আপনারা অনেকেই জানেন বা সবাই জানেন। ভিডিওটি আর বেশি লম্বা করব না। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস RjQ bd slingshots শটের পক্ষ থেকে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।